কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তা এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর আজ আমি আমার নতুন ফোন থেকে ব্লগ বানাচ্ছি, মানে এস টোয়েন্টি ফাইভ আলট্রা দিয়ে। তা যাই হোক, এতদিন আইফোনে তোমরা ভিডিও দেখেছো, তা এখন থেকে দুটো ফোনেই আমার মানে ইউজ হবে, দুটো ফোনেই আমি কাজ করব। তা এর জন্যই ইরেগুলার হয়ে যাচ্ছিলাম, ব্লগ তোমাদের কাছে দিতে পারছিলাম না, কারণ একটা ফোনে প্রচুর প্রেশার পড়ে যাচ্ছিল। তা যাই হোক, তোমাদের আরেকটা জিনিস দেখাই। এই দেখো উঠোনে দেখো নিম পাতার পুরো একদম পরত পড়ে রয়েছে, মনে হচ্ছে কেউ যেন এসে নিম পাতা পুরো বিছিয়ে দিয়ে গেছে। যেহেতু এখন পাতা ঝড় মানে ঝরবার সময়, তা সেই কারণে মানে এরকম পাতা ঝরতেই থাকবে। প্রতিদিন ঝাড় দিলেও পাতা পড়ে পুরো উঠোন এরকম ময়লা হয়ে যায়। আর কালকে যেহেতু একটু হাওয়া চলেছিল, সকালবেলা থেকেও বেশ হাওয়া চলছিল, তাই এত পাতা। তা বেলায় স্নানের আগে আমাকে ঝাড় দিতে হবে। আর গাছটায় দেখো এখনো কিছু পাতা রয়েছে, এই দেখো, এই পাতাগুলো না পড়া পর্যন্ত আমার উঠোনের হাল কিন্তু এরকমই থাকবে। কি আর করা যাবে, কিছু করার নেই, এটাকে মেনে নিতে হবে, প্রকৃতিকে তো মানতেই হবে, তাই না? তা রূপক আজকে বাজার থেকে মাছ নিয়ে এসছে, আজকে মাছই রান্না করব। তা চলো রান্নাঘরে যাওয়া যাক। আর চলে এসেছি রান্নাঘরে, আর কি রান্না করছি তোমাদের একটু দেখাই। এই দেখো মাছের ঝোল, এদিকে ভাত হয়ে গেছে, মাছ ভাজাও হয়ে গেছে, ঝোল ফুটে গেছে, আর ঝোলে দিয়ে দেবো মাছগুলো। আর আজকেও আমি বলতে ভুলে গিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তা কিছু করার নেই, যা আছে তাই দিয়ে করতে হবে। আজকে বিকেলবেলা মনে করে আনাতেই হবে, কারণ আমরা একটু কালারফুল রান্না খেতে ভালোবাসি, মানে আমার থেকেও বেশি পছন্দ করে রূপক এবং ছেলে। ছেলে ছোটবেলা থেকেই ওইভাবে রান্না দেখে এবং খেয়ে অভ্যস্ত, তাই সাদা সাদা এরকম তরকারি হলে না বলে যে ভালো হয়নি, মানে টেস্ট ভালো হলেও বলবে ভালো হয়নি, মানে মেন্টালি একটা প্রবলেম যেটা বলে, মানে ওই কালারফুল হলে তাহলে ভালো হয়েছে, মানে এরকম একটা ব্যাপার। তা চলো রান্নাটা করে ফেলি, তারপরে আবার আসছি।
কি নিচ্ছ?
কুল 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 সাদা দেখে, এটাই তো সাদা নাকি?
করকম নিচ্ছ?
হুম, দু রকম।
খাবে?
খাবো তো বটেই, নাও।
হুম, এবছরে প্রথম কুল খাবো।
হ্যাঁ।
হুম
আমি আমি হচ্ছে হচ্ছে আসি, কারণ আমি বলি নেয়।
না, আমি তো নিই, কিন্তু ওই সরস্বতী পুজোর জন্য অপেক্ষা করছিলাম, কারণ আমি নিলেই ছেলে খাবে।
সে গেল কোথায়? ও। হুম।
তারপর ছিলামও না, অনেকদিন ছিলাম না,
ও।
নাহলে তো প্রত্যেক বছর তোমার কাছে।
তোমার এই কুলগুলো এত কষ্টা কেন?
আরে এইরকম মাল হয়েছে, কি বলবো।
বড্ড কষ্ট।
অন্য সময় কি করো দাদা?
আইসক্রিম।
হ্যাঁ, আইসক্রিম।
আইসক্রিম।
ও তোমার নিজের গাছে? দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি, আর রূপকের বাদে লেজা দিয়েছি, তার কারণ
কারণ লেজা আমি ভালোবাসি।
আর এদিকে ছেলেটা শরীরটা খারাপ করে বসে আছে, গলায় ব্যথা, গিলতে পারছে না, ঠান্ডা লেগেছে, কথা তো শোনে না একটাও। তা যাই হোক, শরীর থাকলেই শরীর খারাপ হবে, এটা নিয়ে বিশেষ কিছু আর বলার নেই। আর তোমরা হয়তো কদিন যাবতই ভাবছো সুস্মিতা এক তরকারি ভাত রান্না করছে, এক তরকারি ভাত খাচ্ছে, এটা কেমন জিনিস হচ্ছে। সত্যি কথা বলতে গেলে বাড়ির ফ্রিজটা খারাপ হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে, ওটা সাইড কর, আমি পরে এ করে দেবো। বাড়ির ফ্রিজটা খারাপ হয়ে গেছে, তা রূপকবাবু ওটা ঠিক করবে না, আর এদিকে আমাকে বলছেও না যে নতুন ফ্রিজ কিনে দেবে, সেই কারণে বাজার হাটও কিছু করছে না, সবজিপাতিও আনছে না, আর আনলেও একদিন দুদিনের বেশি থাকছে না, নষ্ট হয়ে যাচ্ছে। তা কি করব, ওই মাছ নিয়ে আসছে, ডিম নিয়ে আসছে, নয় মাংস নিয়ে আসছে, ওই রান্না হচ্ছে, ওই খাওয়া দাওয়া হচ্ছে। তাই এইভাবে কদিন চলতে হবে জানি না। আর তারপরে আরেকটা জিনিস তোমরা হয়তো দেখছো যে পাতায় খাচ্ছে কেন সুস্মিতা। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আমার টাইমের জল টাইম মতন আসে, টাইম মতন চলে যায়। আর খাওয়া দাওয়ার পর বাসন কোসন রাখতে ভালো লাগে না, ওই কারণে আবার সেই আসবে বিকেল চারটেয় জল। আর ওদিকটায় যেহেতু মানে পুকুর পাড় রয়েছে, মশা টশা প্রচুর থাকে, তা আমি বিকেলবেলাটা আর পুকুর পাড়ের দিকে গিয়ে বাসন টাসন মাজি না, তাহলে সেই সকালবেলা ফেলে রাখতে হবে, ওই কারণেই এই ব্যবস্থা। এবার জানি না এরকম কতদিন চলবে, তা ওই কারণেই পাতায় খাচ্ছি, পাতা খেয়ে পাতা ধরে ফেলে দেবো, এরকম একটা ব্যাপার। তা দুটো সমস্যার কথাই তোমাদের বললাম। তা তোমরা আমার পরিবার, তোমাদেরকে না জানালেও ভালো লাগে না। তা চলো আর কথা বাড়াচ্ছি না, খাওয়া দাওয়াটা আগে শেষ করি। আর আমরা এখন মুড়ি মাখা খাচ্ছি, সাথে চপ। ছেলের ঠান্ডা লেগেছে, বললো মা একটু ঝাল ঝাল করে মুড়ি মাখো। তা সাধারণত এরকম বলে না, তা বলছে সাথে একটু আজকে চপও আনাও। তা চপ পাইনি, বেগুনি আর পেঁয়াজি নিয়ে এসছে। তা ওর মুড়ি মাখাটা ভালো লেগেছে, বলছে মা আর একটু দেবে? তাহলে নে, তোর জন্যই তো মাখা। তা যাই হোক বন্ধুরা, আমার তো রাতের খাবার হয়ে গেল, ছেলে আর রূপক কি খাবে জানি না, যা খাবে বানিয়ে দেবো। তা চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এখন ঘড়িতে বাজে এগারোটা বাজে দশ। মুড়ি খাওয়া দাওয়ার পর তো আমি তো কিছু খাইনি, এতটুকু ভাত ছিল শুধু রূপক খেয়েছে, ছেলেও খায়নি। তা যাই হোক বন্ধুরা, আজকে মানে আমি কেন জানি না খুব টায়ার্ড হয়ে পড়েছি, মানে আমার খুব ঘুম পাচ্ছে। সেই আড়ে সাড়ে আটটা থেকে আমার ঘুম পাচ্ছে। তা সাড়ে আটটা থেকে এই পর্যন্ত বলতে বলতে এখনও শুতে পারিনি। তা এখন সত্যি শুয়ে পড়বো, মানে শুলেই ঘুমিয়ে পড়বো। তা আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাও। টাটা, শুভরাত্রি।